জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মিরপুর কাফরুলে কোন মার্কা আছে? ঢাকা 15-তে কোনো মার্কা আছে? এই কাজীপাড়া উন্নয়নে কোনো মার্কা আছে? এই জাহিদ ভাই কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
অবশ্যই, অবশ্যই, এখানে তো আমরা ভোট দিব, স্বাভাবিক।
আমাদের মূল এটা হচ্ছে আমরা শাসক হব না, সেবক হব।
না, সেটা ঠিক আছে।
সেবক হব। আর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে প্রজন্ম গড়ে উঠেছে, জুলাইতে আপনি দেখেছেন, জুলাইয়ের পরবর্তী আমাদের যে ষড়যন্ত্রগুলো সেটা আমরা দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই টোটাল প্রজন্মকে জাগিয়ে তুলে হচ্ছে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পিলখানা যে ট্র্যাজেডি হয়েছে, এটার মধ্য দিয়ে আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে এবং এটা একটি বড় ষড়যন্ত্র ছিল। এরপরেই কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব একটা নতজানু নীতির মধ্যে পড়ে গিয়েছে। আমাদের একটা বড় প্রায়োরিটি থাকবে, আমরা আমাদের এই ফোর্সগুলোকে শক্তিশালী করবো এবং বিশ্বমানের ফোর্স হিসেবে গড়ে তোলা হবে, যার মধ্য দিয়ে আমাদের উপরে কেউ যেন খবরদারি করতে না পারে, যেটাকে ওই যে ইন্ডিয়ান ভাষা দাদাগিরি বলে, এটা টোটালি স্টপ করা হবে।
না, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। না, সেটা ঠিক আছে।
এই প্রজন্মকে সাহসী হইতে হবে এবং শক্তিশালী হইতে হবে। আমরা কারো দ্বারা ব্যবহৃত হব না, বরং আমরা প্রত্যেকে এক একজন অ্যাসেট হিসেবে গড়ে উঠব।
কিন্তু মনে করেন এই যে আপনার IMF থেকে শুরু করে যে পলিসিগুলো দেওয়ার মাধ্যমে ওরা আমাদেরকে লোন দেয়, আমাদের এখন লোন হচ্ছে 113 বিলিয়ন মার্কিন ডলার মোস্ট প্রবাবলি। সো এই জিনিসগুলো আমি কিভাবে প্রোটেক্ট করবো?
দেখেন, একটা জিনিস তো রাতারাতি চেঞ্জ হয়ে যাবে না। এখন যখন আপনি সুযোগ পাবেন, ধরুন আপনি যেখানে আপনার পাওয়ার আছে, আপনার ফ্যামিলিতে যদি আপনার পাওয়ার থাকে, তখন আপনি সেখানে একটা পলিসি অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপনি যদি পাওয়ার না থাকে, খারাপ মানুষগুলো যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলে রাষ্ট্র চেঞ্জ হবে না।
না, আমি
আপনি জাহিলিয়াত যুগের বিষয়টা জানেন?
হ্যাঁ, হ্যাঁ।
জাহিলিয়াত কেমন ছিল? ওই সময়ের একটা সমাজ ছিল। এরপর আল্লাহ রাসূল সাল্লাম এসে ধাপে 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 কিন্তু পুরো সমাজটাকে চেঞ্জ করছে।
ধাপে ধাপে।
একই পদ্ধতিতে, একই পলিসি করে আমরা আস্তে আস্তে করে রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় পরিবর্তন করবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে পাশে থাকতে হবে। আর আমরা চাই যে রাষ্ট্রটা কোনো ব্যক্তির হবে না, কোনো পরিবারের হবে না, কোনো দলের হবে না।
সেটা ঠিক আছে।
রাষ্ট্রের সকলের যখন রাষ্ট্র হয়ে উঠবে,
এবং রাষ্ট্রে আপনার জনগণের স্বার্থ রক্ষার সাথে যে কানেক্টেড বিষয়গুলো, লাইক হচ্ছে আপনার বেকারত্ব, তারপর হচ্ছে আপনার ইকোনমিক সিস্টেমের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সলভ কিভাবে আসবে, এই জিনিসগুলো তো আসলে আমাদের জানার খুব দরকার, কারণ এগুলো পলিসির সাথে কানেক্টেড।
কিছুদিন আগে পলিসি সামিট হয়েছে, সেখানে বলা হয়েছে যে আমরা যারা গ্র্যাজুয়েট পাশ করবে, গ্র্যাজুয়েটদেরকে স্কিল গড়ে তোলার জন্য যত প্রযুক্তির যত ট্রেনিং আছে, এই ট্রেনিংগুলো ধাপে ধাপে দেওয়া হবে। আশা করি ইনশাল্লাহ এই টোটাল পলিসিগুলো অ্যাপ্লাই করতে পারলে আমরা একটা
আর আমাদের যেহেতু আপনার হচ্ছে 93% মুসলিম, আমাদের মুসলিম কান্ট্রির যে ইসলামিক আকিদার সাথে যে কনফ্লিক্টেড যে ইস্যুগুলো, LGBT থেকে শুরু করে বিভিন্ন ইস্যুগুলো যে ইনডিরেক্টলি আমাদের পুশ করা হয় থ্রু একাডেমিক থেকে শুরু করে সব কিছু, এই জিনিসগুলো আমরা আসলে যে রুলার আসবে সে কীভাবে এগুলো প্রোটেক্ট করবে, এটা কিন্তু আমাদের অনেক বড় একটা চাপ।
পাশে থাকলে পারা যাবে কিন্তু। জুলাইতে আমরা পারছি না, ইনশাল্লাহ আমরা সামনে পারবো।
চলেন যাই, ট্রাফিক জ্যাম হয়ে গেছে, চলেন, চলেন।
রাস্তা টাইগার, এই তুমি ডাবল।